জিয়া ঘরে ঘরে।
রক্ত জিয়া ঘরে ঘরে।
এক জিয়া লোকান্তরে।
তারেক তারেক রহমান।
রহমান। রহমান। তারেক।
তারেক
রহমান।
বাংলা। এক জিয়া লোকান্তরে। রক্ত জিয়া ঘরে ঘরে।
প্রশাসন জবাব দে।
জবাব চাই।
আমিনুল হকর ঘরে পুলিশ কেন?
জবাব চাই, দিতে হবে।
জবাব চাই, দিতে হবে।
জবাব চাই, দিতে হবে।
জবাব চাই, দিতে হবে।
দিতে হবে। জবাব চাই, দিতে হবে।
আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির 13 নং ইসলামপুর ইউনিয়নের সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা, তার বাসায় আওয়ামী লীগের দোসরেরা বিনা নোটিশে পুলিশের তল্লাশির তীব্র নিন্দা ও বিক্ষোভ মিছিলের আজকের সভার সকল উপস্থিতকে আমার সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, বিগত 16টি বছর আমরা এলাকায় আসতে পারি নাই। বর্তমান অবৈধ সরকারের যে নির্যাতন নিপীড়ন, পুলিশ লীগ, সন্ত্রাস লীগ, যুবলীগ আমাদের উপর নির্যাতন নিপীড়ন, মিথ্যা মামলা, গায়েবী মামলা দিয়ে আমাদেরকে হয়রানি করেছিল। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, দুঃসময়ের কাণ্ডারি মোহাম্মদ আমিনুল হককে যারা আজকে পুলিশ প্রশাসন দিয়ে তাকে হেয় করার চেষ্টা করছে, তাদেরকে বলে দিতে চাই, আপনারা সাবধান হয়ে যান, না হলে তার প্রতিবাদ আরো বিক্ষোভ থেকে বিক্ষোভ হবে ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন, বিগত 16টি বছর যারা ঘুমাতে পারে নাই, মা বাবার মুখ চেহারা দেখতে পারে নাই, মা বাবার জানাজায় আসতে পারে নাই, তাদেরকে আজকে আবারও হয়রানি করার একটি পথ যাত্রা শুরু করেছে। তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, সাবধান হয়ে যান আওয়ামী লীগের দোসরেরা, আপনারা না হয় এই বাংলার মাটিতে আপনাদের ঠাঁই হবে না ইনশাআল্লাহ। প্রিয় সাথী ও বন্ধুগণ, তার সাথে সাথে বলতে চাই, আমাদের বিজয় মাস 16ই ডিসেম্বর যেই 30 লক্ষ শহীদদের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি, 7 লক্ষ মা বোনদের ইজ্জতের বিনিময়ে আজকে বাংলাদেশ পেয়েছি, সেই বাংলাদেশকে গণতন্ত্র হত্যা করে আবারও একটি পুনরায় ফ্যাসিবাদী সরকার আমাদের জনগণকে ভোটের কেন্দ্র থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল, তাই ইনশাআল্লাহ রাখতে পারে নাই। সেটা বাংলাদেশের তরুণ সমাজ, ছাত্র সমাজ দেখিয়ে দিয়েছে 5ই আগস্ট। সেটা প্রমাণ হয় বাংলাদেশে কোনো দোসর থাকতে পারবে না ইনশাআল্লাহ, থাকতে পারেও নাই, পারবেও না।
আমরা 16টা 17টি বছর জুলুম নির্যাতনের শিকার হয়ে আজকে এই পর্যন্ত আমরা রাজপথে জুলুম নির্যাতনের শিকার হয়ে রাজপথে সংগ্রাম করে আমরা এই পর্যন্ত জাতীয়তাবাদী দলকে এই উজ্জীবিত করে আমরা টিকে আছি। আমি বলবো, আমাদের এই 16-17 বছর যারা নির্যাতিত হয়েছে, তাদেরকে আবার পুনরায় নতুন করে হয়রানি করার, নির্যাতন করার যে পাঁয়তারা শুরু করছেন আপনারা, তাদেরকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, আপনারা সাবধান হয়ে যান, এই ধরনের কর্মকাণ্ড থেকে বিরত থাকুন, অন্যথায় বৃহত্তর থেকে বৃহত্তর প্রতিবাদ এবং কর্মসূচি আমরা হাতে নিতে বাধ্য হব।
আজকে একটি কথাই বলতে চাই, দীর্ঘ 16 বছর আমরা নির্যাতনের, পুলিশ লীগ, আওয়ামী লীগ, এই জঙ্গি লীগের আমরা এখানে, জঙ্গি লীগের জন্য আমরা আজকে এখানে দাঁড়াতে পারি নাই, রাস্তায় দাঁড়াতে পারি নাই, বাসায় ঘুমাতে পারি নাই। আজকের এই দিনে 16 বছর নির্যাতনের পরে যে আমাদের ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আমিনুল হক বাসা আঙ্কেলের বাসায় যে হয়রানিমূলক তদন্ত করা হয়েছে, তার তীব্র নিন্দা জানাই। আমি আমার যুবদলের প্রত্যেকটা ভাইদেরকে বলবো যে আমরা দুঃসময়ে যেভাবে আমরা ঐক্যবদ্ধভাবে ছিলাম, এখনও আমরা ঐক্যবদ্ধভাবে থাকার অনুরোধ জানিয়ে আমি
আমরা বলতে চাই, পুলিশ যখন একজন কোনো আসামির ঘরে বিনা ওয়ারেন্টে প্রবেশ করে, তখন এইটা আদৌ কিন্তু এটা ঠিক না। এর আগে অবশ্যই জানানো উচিত যে কি জন্য ওই পুলিশ ওই আসামির ঘরে যাচ্ছে, একে আগে থেকেই এই যে নোটিশ দেওয়া উচিত। আমি এটা বলবো, সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা যারা এখানে বিএনপির বিভিন্ন সংগঠনে যারা আমরা ঐক্যবদ্ধ আছি, তারা ঐক্যবদ্ধ যাতে ছিন্ন হয়ে যায়, এখানে কিছু দোসর আমাদের এই বিএনপির মধ্যে ঢুকে এই আমাদের এই কাজকর্মগুলো করে যাচ্ছে। আমরা যারা এই যে বিভিন্ন রকমের পাইতারা করে বিভিন্ন ধরনের অশুভ এই যে শক্তি আমাদের যোগান দেয়, তাদেরকে আমরা পরিহার করব।
17 বছর অনেক নির্যাতনের শিকার হয়েছেন এবং সর্বশেষ যখন আন্দোলন তীব্র থেকে তীব্রতর হয়েছে, লাস্ট 5 বছর একটা প্রোগ্রামও যিনি বাদ দেয় নাই, কোনো প্রোগ্রাম যিনি বাদ দেয় নাই, সশরীরে উপস্থিত হয়ে নেতৃবৃন্দদেরকে নিয়ে অনেক এই আন্দোলনে অনেক সহায়তা করেছেন এবং আন্দোলনে স্বয়ংক্রিয়ভাবে অনেক তার অবদান, অনেক অনেক অবদান সক্রিয় এবং যাতে কোনো এই ধরনের দক্ষিণ রাজানগর, ইসলামপুর, রাজানগরে অনেক চাঁদাবাজি হচ্ছে। এখন অনেক আমরা আমিনুল হক ভাইরা যখন এটা কাঁটা হয়ে দাঁড়াইছে, এখন ওই চাঁদাবাজরা এদেরকে সরিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পায়তারা করছে।
এই ঘটনা যাতে দ্বিতীয়বার আর না ঘটে, আমি পুলিশ প্রশাসনের প্রতি আহ্বান জানাচ্ছি।
আজকের এই প্রতিবাদ সভায় শুরুতে আমি বলতে চাই একটি কথা, আপনারা যতই গ্রুপিং করেন সমস্যা নাই, কিন্তু গ্রুপিং নামের অপরাজনীতির করবেন না। জাস্ট এতটুকু বলতে চাই, আপনারা যারা প্রশাসনে আছেন, যারা পুলিশে আছেন, বিভিন্ন কর্মরত অবস্থায় আছেন, আপনারা ফ্যাসিস্টদেরকে না ধরে বরং ত্যাগী নির্যাতিত নেতা আমাদের 13 নং ইসলামপুর ইউনিয়ন বিএনপির সংগ্রামী সেক্রেটারিকে অযথা অযথা কারণে প্রবেশ তল্লাশি করতেছেন, এগুলো কিন্তু মোটেই সুশাসনের দৃষ্টিতে এগুলো পড়ে না। আমরা জাস্ট এতটুকু বলতে চাই, আমি 1 নম্বর রাজানগর স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এর দীর্ঘ প্রতিবাদ স্বরূপ এই কথাটাই বলতে চাই, আপনারা যদি কিছু করেন অত্যন্ত পক্ষে আমরা অসহায় দুঃসময়ের ত্যাগী নির্যাতিত নেতাদের নামে অযথা কলঙ্কের দাগ লাগিয়েন না। আমাদের নিকট একটাই অনুরোধ, গ্রুপিং রাজনীতির শিকার আমাদেরকে আর করিয়েন না। দীর্ঘ 15 থেকে 17 বছর যাবত আমরা আজকে রাজনীতি করতেছি, দুঃসময়ে সুসময়ে রাজনীতি করতেছি। আজকে কি এই দিনগুলো দেখার জন্য এখানে রাজনীতি করতেছি? আজকে গ্রুপিং রাজনীতির শিকার হয়ে আমরা আজকে এই অপরাজনীতির শিকার হয়ে আজকে আমাদের এখানে প্রতিবাদ সমাবেশ করতে হচ্ছে।